জবেহ শুদ্ধ হওয়ার জন্য তিনটি শর্ত আছে। জবেহ শুদ্ধ হওয়ার জন্য কয়টা শর্ত আছে? এক নাম্বার হলো জবাইকারী এবং তার সহযোগী। যিনি জবাই করবেন এবং যিনি তার সহযোগিতা করবেন, দুজন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যিনি জবাই করলেন তিনিও বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন না, সহযোগীও বললেন না, এই পশু হালাল হবে না। জবাইকারী এবং তার সহযোগী বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। এবং 2 নাম্বার হলো যিনি জবাই করবেন, জবাইকারী মুসলমান হতে হবে। কোনো অমুসলিমের জবেহ জায়েজ নয়। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কোনো অমুসলিম, নাস্তিক, মুরতাদ, এমনকি কাদিয়ানি। আমাদের সমাজে যাদের সমাজে কাদিয়ানি আছে, এরা মুসলমানের পরিচয় দিয়া বসবাস করে, অথচ তারা মুসলমান নয়। কাদিয়ানিরা কাফের, এদের সাথে বিয়ে শাদী হারাম, এদের সাথে লেনদেন হারাম। কাদিয়ানি যে কাফের, এই কথাটা যদি কেউ সন্দেহ পোষণ করে, এও কাফের। বহু এলাকাতে কাদিয়ানি আছে। কোনো কাদিয়ানির মাধ্যমে যদি পশুটাকে জবাই করা হয়, এই পশু হালাল হবে না। এই জন্যে 2 নাম্বার শর্ত হলো, পশু হালাল হওয়ার জন্যে জবাইকারী মুসলমান হতে হবে। মুসলমান ছাড়া জবাই করলে সেই পশু হালাল নয়। 3 নাম্বার হলো, পশুর গলার রগসমূহের তিনটা রগ কাটতে হবে। কয়টা রগ নিম্নে কাটতে হবে? একটা হলো খাদ্যনালী, আরেকটা হলো শ্বাসনালী, আর দুই পাশে দুইটা হলো রক্তনালী। খাদ্যনালীও কাটতে হবে, শ্বাসনালী কাটতে হবে, রক্তনালীর দুইটার একটা কাটতে হবে। তিনটা রগ কাটা জরুরি, এই তিনটা রগ কাটতে হবে। কুরবানি দাতা যদি নিজে জবাই করতে পারে, জবেহের আহকাম সমূহ জানে, তাহলে নিজের হাতে জবাই করা হলো উত্তম। নিজের হাতে জবাই করাটা হলো উত্তম। হ্যাঁ, যদি জবেহের আহকাম না জানে, তাহলে যিনি জানে তাকে দায়িত্ব দিতে পারে, কিন্তু নিজে কুরবানির পশু জবাইয়ের সময় উপস্থিত থাকা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তোমার কুরবানির পশু যখন জবাই করবে তুমি সামনে উপস্থিত থাইকো। কেননা কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তোমার পিছনের সব গুনাহ ক্ষমা করে দিবেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফজিলত কি শুধু আমাদের জন্যে? নবী বললেন, না, আমাদের জন্যে শুধু নয়, আমাদের জন্যেও, সমস্ত উম্মতের জন্যেও। সুতরাং কুরবানির পশু যদি নিজে জবাই করা যায় তাহলে নিজে জবাই করাটা উত্তম। এবং কুরবানির পশু জবাই করার সময় নিজে পশ্চিম দিকে মুখ করে দাঁড়ানো। কোন দিকে মুখ করে দাঁড়াবে? পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবে এবং পশুকে তার বাম পাশে পশ্চিম দিকে ঝুঁকিয়ে শোয়ানো হলো সুন্নাত। 3 নাম্বার হলো জবেহের আগে এবং পরে দোয়া পড়া। দোয়া যদি কেউ পড়তে নাও পারে, কমপক্ষে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি জবাই করে তাহলে কুরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু দোয়া পারলে আগে পরে দোয়া পড়া। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কুরবানির পশু জবাই করার আগে যিনি জবাই করবেন তার সামনে একটা লিস্টি ধরে দেয়, যারা যারা কুরবানি করবে তাদের নাম একজন একজন করে পাঠ করে শোনায়। এটা জরুরি না। আপনি কুরবানির পশুর ক্রয় করছেন কুরবানির নিয়তে যথেষ্ট। আপনি আরেকজনকে দায়িত্ব দিয়েছেন, যিনি জবাই করবেন তিনি এতটুকু নিয়ত করলেই চলবে যে তাদের পক্ষ থেকে আমি জবাই করছি। আর আপনারা মনে মনে নিয়ত করে নেন, বাস যথেষ্ট। কিন্তু একবারে লিস্টটি পরে পরে শোনাতে হবে, নাম পড়তে হবে। দেখা যায় অনেক সময় অনেকেই জবে করতে গেলে খুব পেরাশানি করে, নাম না শোনানো পর্যন্ত জবাই করতে দেয় না। এটা আসলে জরুরি বিষয় না, আপনার অন্তরের খবর আল্লাহ জানে, মনে মনে নিয়ত করেন সেটাই যথেষ্ট। মহতারম হাজিরিন, পশু যবেহের আগে কিছু কাজ আছে, এই কাজগুলো মাকরু। এই জন্যে আমরা জবেহের আগে খেয়াল করব এই কাজগুলো যেন না করি। 1 নাম্বার, পশুকে ক্ষুধার্ত রাখা। অনেক সময় দেখা যায় কুরবানির পশু আনছে, একদিন দুই দিন আগ থেকে তার খাবার বন্ধ করে দিছে, এটা ঠিক না। কুরবানির আগে তাকে ভালো করে খাওয়ানো। তো আমাদের সমাজে দেখা যায় এক দুই দিন আগ থেকে খাবার বন্ধ করে দেয়। তো কুরবানির পশুকে অথবা জবেহের পশুকে এক দুই দিন থেকে খাবার বন্ধ করে দেওয়া এটা ঠিক না, এটা মাকরু। এই জন্য এটা থেকে আমরা বিরত থাকব। 2 নাম্বার, জবে করার সময় দেখা যায় জবেহের স্থানে খুব টেনে হেসড়ে নিয়ে যায় পশুটাকে, শোয়া বাস কয়েকজনে ধইরা টেনে হেসড়ে, এমনকি তার চামড়াগুলো একবারে এ করে নষ্ট করে ফেলায়, টেনে হেসড়ে নিয়ে যায়। এই জন্য এটা করা ঠিক না। এক তো পশুর কষ্ট হয়, চামড়াটাও নষ্ট হয়, এই জন্য এভাবে টেনে হেসড়ে নিব না, এটা মাকরু। 3 নাম্বার হলো অহেতুক জোর জবরদস্তি করা। মাসালা হলো কুরবানির পশুকে সহজভাবে শোয়ানো।
এগুলা যারা জানে বেশি কষ্ট হয় না, কিন্তু যারা না জানে দেখা যায় অনেক লোক মিললেও পারে না, খুব জবরদস্তি করে। এই জন্য যারা জানে তাদেরকে আগে দেওয়া, সামনে বাড়ানো, সহজভাবে শোয়ানো, জবরদস্তি করা অনর্থক, এটাও মাকরু। 4 নাম্বার হলো জবে করার সময় বুতা ছুরি দিয়া জবাই করা মাকরু। অনেকে কিন্তু অসতর্ক, ছুরি ঘরে রাখছে তো রাখছে, গত বছর জব করে রাখছে, আর কোনো খেয়াল নাই, এবছর জবাই কুরবানির সময় বের করব। এই জন্য একদিন আগে বা 2 দিন আগে এটাকে ধার করে নিলে কি সমস্যাটা কি? অনেক সময় দেখা যায় ছুরি দেয় আর ইচ্ছা মতো ফুসায়, গলা কাটে না। এই জন্য যিনি জবে করে তারও কষ্ট হয় এবং গরুরও কষ্ট হয়। এই জন্যে ছুরিগুলোকে ধার করে নেবেন, যারা জবে করবেন ছুরিগুলোকে ধার করে নেবেন। বুথা ছুরি দিয়া জবাই করা মাকরু। 5 নাম্বার হলো পশুর সামনে ছুরি ধার করা। অনেক সময় দেখা যায় ছুরি ধার করতেছে পশুর সামনে, পশু যদিও এটা হাইওয়ান, এত বুঝ না, ছুরি দেখলে সে বুঝতে পারে, তার মনে কষ্ট হবে। ধার দিলেও এটা তার অগোচরে ধার দিবেন, পশুর সামনে ধার দেওয়ার চেষ্টা করবেন না। 6 নাম্বার হলো পশু শোয়ানোর পর ছুরি ধার করা। পশু শোয়ায়া এরপরে এখন ছুরি ধার করতেছে, তাহলে কতক্ষণ শোয়ায় রাখন লাগে, তার কষ্ট হয়, এটাও নিষেধ, এটাও মাকরু। এবং 7 নাম্বার হলো এক পশুর সামনে আরেক পশুকে জবাই করা। আরে আপনার সামনে যদি আপনার কোনো আত্মীয়কে কেউ মারে তাহলে আপনার কেমন কষ্ট হবে। একটা পশুর সামনে আরেকটা পশু আয়, সেই পশু দেখতেছে তার সামনে আরেকটা পশুকে জবাই করতেছে, তাহলে তার মনে তো অবশ্যই কষ্ট আসবে। এই জন্যে এক পশুর সামনে আরেক পশু জবাই না করা, যতটুকু সম্ভব এটা খেয়াল করা। অনেক সময় যদি এমন পরিবেশ না থাকে তাহলে কী করবেন, জায়গায় অল্প, এছাড়া পরিবেশ নাই, কিন্তু এটা খেয়াল রাখা। 8 নম্বর হলো জবে করার সময় অনেক জবেকারী এমন শক্তিশালী বেশি, এমন ছাপ মারে একবার গলা আলাদা করে লায় না, একটু সতর্কতার সাথে জবে করতে হবে, গলা যেন আলাদা না হয়। গলা আলাদা হয়ে গেলে এটা হারাম হবে না, কিন্তু কাজটা মাকরুহ হবে। এবং 9 নাম্বার হলো যে বিষয়টা আমরা খেয়াল করি না, পশু নিস্তেজ হওয়ার আগেই তাড়াতাড়ি গুস্ত খাইয়া লাইত। পশু নিস্তেজ হওয়ার আগেই দেখা যায় এটাকে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্যে অনেক সময় গলার এখানে একটা ঘাই দেয়, অনেক সময় দেখা যায় রগগুলো কেটে দেয়। ভাই একটু অপেক্ষা করেন, 10 মিনিট দেরি হইলে সমস্যাটা কি, খাইতে পারবেন তো, এটা তো আর কেউ নিবে না। এই জন্য মহতারাম হাজিরিন আমরা খুব তাড়াহুড়া করি, এই জন্য এই কাজগুলো থেকে আমরা বেঁচে থাকব। কুরবানির পশু বা যে কোনো সময় পশু জবাহের সময় এই কথাগুলোর প্রতি আমরা লক্ষ্য রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।